নবী প্রেমে যখন আমরা 12ই রবিউল আউয়ালে জশ্নে জুলুস করি, ঈদ মিলাদুন নবীর র্যালি করি, তখন এই দেশের দেড় ব্যাটারি হুজুরেরা নবীর বিরুদ্ধে ফতুয়া দেয়। আমি আজকের এই মাহফিল থেকে আহলে হাদিসের হুজুরেরা আছে, কওমি মাদ্রাসার হুজুরেরা আছে, আলিয়া মাদ্রাসার হুজুরেরা আছে, আমি তাদের কাছে আজকে এখান থেকে প্রশ্ন রাখলাম, কোন নবী, কোন সাহাবী, কোন আল্লাহর ওলি ঈদের দিনে র্যালি করেছে, আবার সেই র্যালিতে মূর্তি, বিভিন্ন মহিলা মানুষের মূর্তি, বিভিন্ন পুরুষ মানুষের মূর্তি রাখছে, কবে কোথায় হয়েছে সেটা দলিল দেবেন। যদি দলিল দিতে না পারেন তাহলে আল্লাহর কসম, বাংলার জমিনে আর একটা বার যদি তোমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দাও, এদেশের নবী প্রেমিক অলি প্রেমিক আর ঘরে বসে থাকবে না, তোমাদেরকে ফিরাউনের মতো নমরুদের মতো তোমাদেরকে সাইজ করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা সুন্নি মুসলমান আছি, আমরা ঈদে মিলাদুন নবীর দিনে 12ই রবিউল আউয়ালে অথবা 9ই রবিউল আউয়ালে আমরা নবী প্রেমের স্লোগান নিয়া, নবী প্রেমের জয়গান নিয়া রাস্তায় বের হয়ে জশ্নে জুলুস করি, ঈদে মিলাদুন নবীর র্যালি করি, নবীর জন্য মিছিল করি। এটা কি খারাপ জিনিস? এ কথা বলেন, এটা কি খারাপ জিনিস? যে জশ্নে জুলুসে, যে র্যালিতে কোরআন তেলাওয়াত হচ্ছে, নবীর নাতে রাসূল হচ্ছে, এই জশ্নে জুলুস আর এই নবী প্রেমের র্যালি নিয়ে এই দেশের হুজুরেরা পর্যন্ত ফতুয়া দেয়। মিলাদ পড়লে হুজুরেরা বেদাত ফতুয়া দেয়, কিয়াম করলে বেদাত ফতুয়া দেয়। অথচ ঈদের দিনে, এই ঈদের দিনে বাংলাদেশের ঢাকার বুকে এমন একটা স্মৃতি দেখালো যে ঢাকার বুকে বড় বড় রাস্তায় ঈদ র্যালির নাম দিয়া মূর্তিদের ছবি, হুজুরের ছবি, মহিলাদের মূর্তি, হুজুরের মূর্তি, বাঘ ভাল্লুকের মূর্তি ইত্যাদি মূর্তি নিয়া, ইত্যাদি পুতুল নিয়া তৌহিদি জনতার নাম দিয়ে এরা ঢাকার বুকে র্যালি করেছে। ওই সময় কোনো হুজুর ফতুয়া দিল না, ওই সময় কোনো হুজুর কথা বলল না। তার মানে বলতে চাই, এই হুজুরদের দুশ্মনী মূলত নবীর সাথে, এই হুজুরদের দুশ্মনী ইসলামের সাথে। কারণ এরা যদি এই ঈদ র্যালি নিয়ে ফতুয়া দিত তাহলে এদের পাশা চামড়া থাকতো না, যার ভয়েতে এরা এই ঈদ র্যালি নিয়ে ফতুয়া দেয় নাই।